তৃণমূল কাউন্সিলর খুনে গ্রেপ্তার তৃণমূল নেতা। বুঝুন কাণ্ড, মারছে তৃণমূল, মরছে তৃণমূল। তৃণমূল কাউন্সিলর খুনে গ্রেপ্তার তৃণমূল নেতা, ধৃত তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি গ্রেপ্তার করা হয়েছে তাকে। দেখুন, ধৃত তৃণমূলের টাউন সভাপতি গ্রেপ্তার নরেন্দ্রনাথ তিওয়ারি সহ আরো এক। বড় আপডেট এই মুহূর্তে, বড় খবর, যে খবর সবার আগে ব্রেক করেছে রিপাবলিক বাংলা। দুলাল সরকারকে খুন করলো কে? এবার কি তার উত্তর পাওয়া যাচ্ছে? এবার কি তার উত্তর পাওয়া যাচ্ছে? এটা এখন সব থেকে বড় প্রশ্ন। মালদায় তৃণমূল নেতা দুলাল সরকার খুনে ধৃত তৃণমূল নেতা, মারছে তৃণমূল, মরছে তৃণমূল।
বড় মাথার শিকার ফাঁসানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার নন্দুতাবাড়ি হয়েছে, বড় মাথা, বড় মাথা।
নন্দদা, আপনি আপনি কি চক্রান্তের শিকার?
হ্যাঁ, চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার আমি।
চক্রান্তের শিকার আপনি? হ্যাঁ,
নরেন্দ্রনাথ তিওয়ারি বলছেন চক্রান্তের শিকার, তৃণমূলের নেতা খুন হয়েছে, তৃণমূলের মন্ত্রীরা গিয়েছেন, পরিবারকে সমবেদনা জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী নিজে এ বিষয় নিয়ে রিয়াক্ট করেছেন, এসপিকে অপদার্থ বলেছেন। তারপর গ্রেপ্তার হচ্ছে কি তৃণমূল নেতা। অর্থাৎ মারছে তৃণমূল, মরছে তৃণমূল, কিসের জন্য? আমরা বগটুয়ে দেখেছিলাম একই ঘটনা, আমরা এই ছবি মালদায় দেখতে পাচ্ছি। তৃণমূল কাউন্সিলর খুনে গ্রেপ্তার তৃণমূল নেতা, মালদায় তৃণমূল নেতা দুলাল সরকার খুনে ধৃত ধৃত তৃণমূলের টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি গ্রেপ্তার। নরেন্দ্রনাথ তিওয়ারি সহ আরো এক। দুলাল সরকার খুনে মোট গ্রেপ্তার সাত জন। মোট এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে সাত জনকে।
দলে কেউ যদি থাকে, সে যদি ক্রাইম করে, সেখানে তো মাফ করা যাবে না। এই ঘটনার সঙ্গে জড়িত অনেক দিন ধরেও চেষ্টা করছিল দুলাল সরকারকে সরাবার, এবং যেদিন ঘটনা হলো ভোটের পর, তারপরে সবাইকে বলে বেড়াতো আমি একদিন যে করে হোক বাবলা সরকারকে মারব।
কে কে বলতো এটা?
এটা নন্দু তারই বলতো, অনেককে বলেছে, ফোন করে বলেছে, এমনিও বলেছে। তারপরে স্বপন শর্মা হচ্ছে একটা কন্ট্যাক্ট কিলার। সে ওই শৈলেন সরকার যে সিপিএমের নেতা ছিল তারই রাইট হ্যান্ড ছিল, অনেককে খুন করেছে, আমাকেও খুন করেছে, অনেকবার চেষ্টা করেছিল। একবার তো আমাকে বোম মারলো, আমি বেঁচে গেলাম, আমার বন্ধু মারা গেল। ওর বাড়ির সামনে নিতাই বলে একটা ছেলেকে মার্ডার করেছে, ওই কেসেও কনভিক্টেড কলকাতায়।
তাকে বেলে আছে, তারপরে এই ধরনের কাজ করছে। নিজে প্রভাবশালী আছে, নাহলে এত বড় খুন করতো? নিজের এলাকা দখল নিয়ে, নন্দু নিজের এলাকা দখল করে পার্টির নাম করে নিজের এলাকার কুকীর্তিগুলো করতো। ও নমিনেশন পায়নি, বাবলা ওর সিটে দাঁড়িয়ে জিতে এসে সেদিন থেকে এটা করতো।
দেখুন, আজকে নন্দু তিওয়ারি গ্রেপ্তার হয়েছে। আমি আগেই বলেছিলাম যে গত মিউনিসিপ্যালিটি ইলেকশনে নন্দু তিওয়ারি নির্দল প্রার্থী দাঁড় করিয়েছিল। অনেকেই এটাকে হয়তো রাজনৈতিক খুন বলবেন, কিন্তু আমি এটাকে রাজনৈতিক খুন মনে করছি না। এটা টোটালটাই হচ্ছে পয়সার জন্য খুন, ল্যান্ড নিয়ে খুন। মালদাতে বাবলা সরকার স্বর্গত, নন্দু তিওয়ারি, কৃষ্ণেন্দুবাবু, একের পর এক নেতা যারা শুধুমাত্র জমির কারবার, কে কোথায় ফ্ল্যাট বিক্রি করবে, কার ফ্ল্যাট তৈরি হবে, কে কত ফ্ল্যাটের পার্সেন্টেজ নেবে, জমি কয়েক কোটি টাকার জমি কয়েক লাখে বিক্রি করার ব্যবস্থা কে করবে, এই নিয়ে লড়াই চলছে। পুরোটাই হচ্ছে টাকার লড়াই, জমির লড়াই। এবং যে সমস্ত নেতাদের নাম বললাম তাদের নামে এবং বেনামে কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন তারা শুধুমাত্র এই ফ্ল্যাট আর জমির ব্যবসা করে।
যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে এই খুন, আজকে প্রমাণ হলো যে আমাদের আশঙ্কা সত্য। তো আমরা বলতে চাই এটাই যে অন্তর্দ্বন্দ্বের এটা চরম পরিণতি, যা সেইটাকে সামলানোর জন্য কখনো মেয়রকে কখনো মন্ত্রীকে দিদি পাঠালো, কিন্তু সেখানকার মানুষের চাপে পড়ে, সেই পরিবারের চাপে পড়ে, সেখানকার মানুষের চাপে পড়ে আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছে যেটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের খুন। এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না।
কার্যত পরিষ্কার, এলাকা দখলকে কেন্দ্র করে নিজেদের মধ্যে মারামারি এবং সেখানেই তৃণমূল নেতা খুন, তা পরিষ্কার করে দিচ্ছেন তা পরিষ্কার করে দিচ্ছেন মালদার তৃণমূল নেতৃত্ব। আমরা বগটুয়ে একই ঘটনা দেখেছিলাম। আর কতদিন অলিতে গলিতে চলবে গুলি? আর কত মায়ের কোল খালি হবে? আর কত পরিবার তাদের পরিজনকে হারাবে? এই প্রশ্নের উত্তর কি রাজ্যের পুলিশের কাছে রয়েছে? রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে রয়েছে? এটা গোটা বাংলার মানুষের প্রশ্ন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।